বিস্কুট চোরের হাসির_গল্প। রহিম সাহেবের একটা অদ্ভুত সমস্যা ছিল। তিনি প্রতিদিন সকালে চা বিস্কুট খেতে বসতেন, কিন্তু যখনই প্লেটে হাত দিতেন, বিস্কুটের প্যাকেট খালি পেতেন। এই যে, আমার বিস্কুট কোথায় গেল? তিনি চিৎকার করে বললেন। তার স্ত্রী রশিদা বেগম রান্নাঘর থেকে মাথা বের করে বললেন, আমি তো জানি না, হয়তো ইঁদুর খেয়ে ফেলেছে। রহিম সাহেব বিশ্বাস করলেন না। তিনি সিদ্ধান্ত নিলেন, রাতে জেগে থেকে এই রহস্যের সমাধান করবেন। সেই রাতে তিনি সোফায় শুয়ে চোখ বন্ধ করে নকল নাক ডাকতে শুরু করলেন, খুরখুর খুরখুর। হঠাৎ তিনি শুনতে পেলেন পায়ের আওয়াজ। চোখ খুলে দেখলেন একটা ছায়া রান্নাঘরের দিকে যাচ্ছে। তিনি আস্তে আস্তে উঠে গোয়েন্দার মতো পিছু নিলেন। রান্নাঘরে গিয়ে তিনি দেখলেন একজন লোক তার বিস্কুটের কৌটো খুলে মুখে দিচ্ছে। তিনি টর্চ জ্বালিয়ে চোরের উপর ফেললেন। হাত উপরে! চোর চমকে উঠে পিছন ফিরল। আলোর মধ্যে রহিম সাহেব দেখলেন, এ তো তার নিজের ছেলে। রাফি, তুই? 15 বছরের রাফি লজ্জায় মাথা নিচু করল। বাবা, আসলে। আসলে কি? তুই আমার বিস্কুট চুরি করতেছিস? বাবা, আপনি রাতে ঘুমের মধ্যে উঠে বিস্কুট খান, তারপর সকালে ভুলে যান। আমি ভাবলাম আপনার শাস্তির জন্য ভালো হবে না, তাই। রহিম সাহেব অবাক, আমি ঘুমের মধ্যে বিস্কুট খাই? এমন সময় রশিদা বেগম এসে হাজির। হ্যাঁ, তুমি প্রতি রাতে স্লিপওয়াকিং করে বিস্কুট খাও। আমি রাফিকে বলেছিলাম লুকিয়ে রাখতে। রহিম সাহেব বুঝতে পারলেন সব। তিনি হেসে ফেললেন, তাহলে আমিই আমার বিস্কুটের চোর। পরের দিন সকালে তিনি পাড়ার সবাইকে গল্পটা বলতে গিয়ে বললেন, আমি চোর ধরতে গিয়ে নিজেকেই ধরে ফেললাম। সবাই এত হাসল যে পুরো পাড়ায় হাসির রোল পড়ে গেল। আর রহিম সাহেব, তিনি এখন রাতে বিস্কুটের কৌটা তালা দিয়ে রাখেন।